বাংলাদেশি ইসকনের প্রবক্তা চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে এবং বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে কৈলাসহরে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মনু ল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে প্রতিবাদ কর্মসূচি পালন করে সনাতনী হিন্দুরা। আন্দোলনের নেতৃত্বে ছিলেন কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে, বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত, ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়, হিন্দু জাগরণ মঞ্চের ত্রিপুরা রাজ্যের সভাপতি উত্তম দে, সমাজসেবী বিধান দাস, দুলাল দাস, মিলন দাস সহ আরও অনেকে। সকাল এগারোটায় সনাতনী হিন্দুরা প্রথমে কৈলাসহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশে অবস্থিত মনোল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে একত্রিত হয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে স্লোগান দিতে শুরু করে। পরবর্তী সময় শহরের বিভিন্ন রাজপথে বিক্ষোভ মিছিল করে সনাতনী হিন্দুরা। আন্দোলন চলাকালীন সময়ে কৈলাসহর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে জানান যে সম্পূর্ণ অন্যায়ভাবে চিন্ময় দাস প্রভুকে বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে হয়রানি করছে। অবিলম্বে চিন্ময় দাস প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং যতদিন অবধি চিন্ময় দাস প্রভুকে মুক্তি দেওয়া হয়নি ততদিন অবধি সনাতনী হিন্দুরা আন্দোলন চালিয়ে যাবে বলে জানান নীতিশ দে। তিনি আরো বলেন, কৈলাসহরের সীমান্ত দিয়ে বুধবার থেকে বাংলাদেশের সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে। যতদিন পর্যন্ত বাংলাদেশি হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করা হবে ততদিন বাংলাদেশে আমদানি রপ্তানি থাকবে বলেও জানান নীতিশ দে। তিনি একইভাবে জানান, শুধু কৈলাসহর নয়, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন বাংলাদেশের সাথে সমস্ত বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছিন্ন করার।
আপনারা দেখেছেন গত পরশুদিন চট্টগ্রামে আমাদের সনাতনী সমাজের ঐতিহাসিক সমাবেশের পর বাংলাদেশের হিন্দু জোটের নেতা ব্রহ্মচারী চিন্ময় দাস প্রভুকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয় এবং গতকালকে তার জামিনকে নামঞ্জুর করে দেওয়া হয়। এবং আমরা দেখেছি গত পাঁচ তারিখের পর থেকে এবং গত দীর্ঘদিন ধরে বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর জামাতপন্থী মৌলবাদীরা নৃশংসভাবে আক্রমণ সংগঠিত করছেন। বাংলাদেশের মন্দির ভাঙছে, মূর্তি ভাঙছে, মানুষের বাড়িঘর ভাঙছে, হিন্দুদের উপর নির্মম অত্যাচার বাংলাদেশের মধ্যে সংগঠিত হচ্ছে। গতকালকে চিন্ময় প্রভুর জামিন যখন জামিনের দাবিতে যখন চট্টগ্রাম আদালতে হাজার হাজার হিন্দু সনাতনী মানুষের সমাবেশ হয়, সেখানে বর্বরোচিত আক্রমণ সংঘটিত হয়, অসংখ্য নারী পুরুষ সহ মহিলারা সেখানে আক্রান্ত হয়। তারই প্রতিবাদে আজকে কৈলাসহরের সমস্ত সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা আমাদের মনু ল্যান্ড কাস্টম দিয়ে সমস্ত ধরনের পণ্য সামগ্রী রপ্তানি এবং আমদানি বন্ধ করার দাবিতে আমরা বন্ধ করব, এখানে আমরা গেট লাগিয়েছি। খ্রিস্টান বৌদ্ধের উপর যে নির্মম আক্রমণ সংঘটিত হচ্ছে এগুলি বন্ধ না হয় ততদিন পর্যন্ত বাংলাদেশের সাথে সমস্ত ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে।
তবে এদিন অগণিত বিক্ষোভকারীকে নিয়ন্ত্রণে আনতে পুলিশকে প্রচণ্ড বেগ পেতে হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কৈলাসহর মহকুমা পুলিশ প্রশাসনকে প্রচুর পুলিশ, টিএসআর এবং বিএসএফ জওয়ানরা মোতায়েন করতে হয়। Syandan TV.